হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি Urmila village life blog থেকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমি অনেক দিন বড় ভিডিও দেইনি, তো আজকে একটা ভিডিও দিচ্ছি, দেখো তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। তো তোমরা দেখতে থাকো। আমার ননদের সাধ ছিল, তো সেইখানে গিয়েছিলাম। সেখান থেকে তোমাদের জন্য কিছু কিছু নিয়ে আসলাম, দেখো তোমরা। তো দেখো সাদে আমরা গিয়ে খুব আনন্দ করেছি। এখানে ঠাকুমা, দিদিমা, যা ননদ, বৌদি সবাই ছিল, সবাইও খুব খুশি। আর তোমরা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো সবাই কত আনন্দ ফুর্তি করছে। এই যে ননদের শাশুড়ি মা, তো শাশুড়ি মা এখন সাত খাওয়াচ্ছে। সব ফল, সাত রকমের সবজি সব কিছু সামনে নিয়ে নিল, এখন খাওয়ানো শুরু করবে।
আর এইখানে দেখো ননদকে বললো তোমার যেটাই ভালো লাগে তুমি সেইটা উঠিয়ে খাও। ও বেছে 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 সব থেকে ছোটো যে কমলার একটা ছোটো টুকরো, সেই টুকরোটাই ও বেছে নিল, কারণ এখন তো টক খেতে খুব ভালোই লাগে, তাই ও সেই কমলার টুকরোটাই বেছে নিল। আর তারপরে ওর শাশুড়িকে দেখিয়ে দিচ্ছে আমাকে আর একটা আপেল দাও। তো ওর শাশুড়িকেও দেখিয়ে দিচ্ছে আর ওর শাশুড়ি ওর মুখে উঠিয়ে খাইয়ে দিচ্ছে। আর এই দেখো আমার ননদের ছোট্ট একটা ননদ, তো ও বলছে আমিও একটু বৌদিকে আশীর্বাদ করব, আমিও গিফট দেবো। তো দেখো ছোট্ট মানুষ এখনও ভালো করে কথাও বলতে জানে না, তাই দেখো ওর বৌদিকে ও খাইয়ে দিচ্ছে, গিফটটাও ওই দিয়ে দেবে। তো বাচ্চাটা খুব কিউট।
এখানে স্বাদের অনুষ্ঠান হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া। তো দেখো কি কি রান্না হয়েছিল এখানে: নিরামিষ সবজি, চাল কুমড়ো ভাজা, পোলাও ভাত আর পনিরের তরকারি আর পটল ভাজা, ব্যাস। আর এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমাদের কেমন লাগলো তোমরা সকলেই জানাবে। তো এখানে স্বাদ দেওয়ার পরে এখন ঘরে ফেরার পালা, আমরা এখন ঘরে ফিরছি। তোমাদের সবার কেমন লাগলো আমার ভিডিও তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।